আল্লাহ নবী বলেন, ওগো আমার সাহাবা, তুমি ওয়ায়েস করনীর কাছ থেকে একটু দোয়া নিবা। আমরা অনেকে ভাবি চাচা হলে বলে চাচা দোয়া করবেন, পরীক্ষা দিতে গেলে যুবক ছেলেরা দোয়া চায়, তাই না? হুজুরকে দেখলে বলে হুজুর একটু দোয়া করবেন, আগামীকাল পরীক্ষা আমার। হাজী সাহেবকে দেখলে বলে হাজী সাহেব একটু দোয়া করবে। দোয়া শুধু হাত তুলে দিয়ে দোয়া করলে দোয়া করা হয়, আর না তুলে দোয়া করা হয় না। এটা আমাদের ভুল ধারণা। দোয়া চাই তখন আমরা অনেকে বলে ফি আমানিল্লাহ, বলেন আরবিতে আল্লাহ তোমাকে হেফাজত করো। আবার ফি আমানিল্লাহ অনেকেই জানে না, অনেকে বলে আল্লাহ তোমাকে হেফাজত করুক, আল্লাহ তোমাকে ভালো করুক। এতটুকু কথা বলে সেটাও ভাবিয়ে দোয়া করা হয়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা উমর ওয়ায়েস করনীর কাছে দোয়া চাইছি। কথা শুনে মনে হচ্ছে উমারের চেয়ে মনে হয় দামি ওয়ায়েস করনী লোক, কিন্তু না, ওয়ায়েস করনী তিনি একজন আল্লাহর বুজুর্গ ছিলেন, ওলি ছিলেন। ওলি, ওলি মানে দোস্ত। আর আমাদের এলাকায় দেখা যায় এক শ্রেণীর ভন্ডা লোক, তারা পীর দাবি করে, এই মুরিদ করে বেড়ায় যারা, পাথর সাপড়ি বেশি যায়, তাদেরকে লোকে ভাবি যে এরাই মনে হয় আল্লাহর ওলি, কিন্তু না। এখন তো বেশিরভাগ ভন্ডা ওলি অনেক বেরিয়ে গেছে বেদাতে। ওলামায়ে দেওবন্দ, আমরাও আল্লাহর ওলিকে বিশ্বাস করি যদি তার প্রকৃতি, তার ভিতরে কোরআন এবং সুন্নাত অনুযায়ী আমল পায়। কথা ঠিক না বেঠিক বলে? কোরআন সুন্নাত ছেড়ে দিয়ে যদি সে দাবি করে আল্লাহর ওলি, আমরা তাকে মানি না। যারা প্রকৃতি আল্লাহর ওলি হবে সে তার পাকে টিপে নিতে পারবে না। অনেক আছে পীররা পা টিপে নেয়, নারীদের সাথে বাপজি অবাধ বেপর্দা হয়ে বাপজি কথা বলে। কিন্তু আমি বলছিলাম ওয়ায়েস করনী এত বড় আল্লাহর বুজুর্গ, আল্লাহওয়ালা, ওমারের চেয়ে দামি নয়। ওয়ায়েস করনীর মতো হাজার হাজার ওয়ায়েস করনী যদি এক পাল্লায় হয়, আর হযরত ওমর তিনি অপর পাল্লায় হলে কার পাল্লা ভারী হবে? কথা বলে ওমারে। ওমার এত বড় দামি, এত বড় দামি।
আমরা জানি উমার ঈমান আনার আগে ইসলামের ইতিহাসে উমার একেবারে জিরো ছিল। আমাদের যুবকেরা তো সব দেখতে পাচ্ছি, তারা অনেক বাপজি ভাইদেরকে দেখতে পায় নমাজ না পড়লে উমারের মতো অত খারাপ ছিল না। কথা বুঝে এসেছে? ওমার যত বেয়াদব ছিল ও তো বেয়াদব, কিন্তু আপনার আমার চাচা আমার ছেলে হতে পারেনি। ওমারের এই বাহুতে আল্লাহ 50টা যুবকের শক্তি একাই দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। 50টা যুবকের শক্তি একদিকে আর ওমার অপরদিকে সমান। ওমারকে দেখে ভয়ে মানুষ থরথর করে কাঁপতো। ওমার যেই লোকটাকে জবাই করত সেই লোকটা রক্তকে চামড়ার মুষ্টিতে ভরত। ওই রক্ত নিয়ে গিয়ে যাকে মেরেছে তার বাপের মুখে গিয়ে রক্তকে নিয়ে কুলি করে বলতো, এটা তোর বেটার রক্ত। মানুষ ভয় কিছু বলতো না। তাহলে কত বড় কুখ্যাত বেঈমান ছিল, কত বড় বদমাশ ছিল ওমার। সেই লোকটাকে আল্লাহ হেদায়েতের নূর দিলেন। মুসলমান বানালে নবীজির পুরুষ পাথর বাপজি স্পর্শ করার পরে তিনি এত বড় দামি হলে, গোটা পৃথিবীর মধ্যে এত বড় দামি হলে, নবীজি পবিত্র জবানে বলেছেন আমার পরে আর নবী রাসূল আসবে না। আমাদের আকীদা আল্লাহ কোরআনে বলেছেন খাতামান নবী, আল্লাহ বলেছেন আমার রাসূলকে পাঠিয়ে দিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিয়ে আমি নবুয়তের দরজায় তালা মেরে দিয়েছি, আর আসবে না কিয়ামত পর্যন্ত কোনো নবী রাসূল। কিন্তু নবী বলেছে আমার পর যদি আল্লাহ কাউকে নবী রাসূল করে পাঠাতে, ওই নবুয়তের দরজায় যদি আল্লাহ তালা না মারতে কাউকে যদি পাঠাতে, তাহলে আমার সাহাবার মধ্যে থেকে হযরত ওমর তিনি নবী রাসূল হওয়ার যোগ্য ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। অনেক ছেলেকে বলে না যে ছেলেটা চাকরির যোগ্য গো, কিন্তু চাকরি পাই। অনেক ছেলে আছে আমাদের এলাকায়, আবার ঘুষ পাস দিয়ে এমন একটা ছেলে চাকরি পেয়ে যাচ্ছে যে বাবা সে বানান করে ভালো করে লিখতে পারে না। এরকম অনেকে আছে, বেশিরভাগ ওই ছোটখাটো স্কুলের মেয়েদেরকে দেখতে পাওয়া যাচ্ছে। অনেকে বলছে যে বানান ভুল করে পড়াইছে, তার মানে সে আদর্শের যোগ্যতা তার নাই, সে ব্যাক সাইড দিয়ে বাবার যোগ্যতা হাসিল করে সে চাকরি পেয়েছে। কিন্তু হযরত ওমর তিনি বলছে যে উনি নবী রাসূল হওয়ার যোগ্য ছিলেন। কেমন যোগ্য ছিলেন? তিনি কেমন দামি সাহাবা ছিলেন? আল্লাহর নবী বলছেন আমার ওমর ইলমে তাসাউফের সম্রাট ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ।
আচ্ছা বলেন, ওমারের চেয়ে দামি সাহাবা আবু বকর ছিলেন, কথা সত্য না মিথ্যা? তাহলে ওই জায়গায় নবীজি উমারকে না বলে আবু বকর বলা দরকার ছিল তো, যে নবুয়তের যোগ্য আবু বকর ছিল, কিন্তু আবু বকরের নাম বলেন না, উমারের নাম করেছে। আমার নবী বলছেন, আমি উমারের মধ্যে আমি নবুয়তি মেজাজ দেখেছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। যেই নবুয়তি মেজাজটা আমি আবু বকরের মধ্যে দেখি নাই। তাহলে উমার কত বড় দামি ছিলেন সাহাবা, কত বড় দামি সাহাবা ছিলেন। একটা ঘটনা আপনাদের সামনে বললি আপনারা সমীক্ষা করলে বুঝতে পারবেন, চিন্তা করবেন। আমার বিশ্বনবী ইন্তেকাল করার পরে বাদশা হয়েছিলেন আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল করার পরে দ্বিতীয় বাদশা হয়েছিলেন ওমর। এ কথা সত্য না মিথ্যা বলে? খলিফা বলে না যে দ্বিতীয় খলিফা ওমর? খলিফা মানে এ আপনাদের দোলোয়ার মতন মসজিদের ইমামকে খলিফা বলে না, ও খলিফা হচ্ছে তারা বাদশাহ। বলুন আলহামদুলিল্লাহ। তোমার কত বড় বাদশা ছিলেন, কেতাবে লিখেছে গোটা পৃথিবীর মধ্যে অর্ধেকটা পৃথিবীর একাই বাদশা ছিলেন ওমর। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের তো নরেন্দ্র মোদী শুধু ভারতবর্ষের বাদশা, এইরকম কয়েকটা ভারতবর্ষ অর্ধেকটা গোটা পৃথিবীর বাদশা একাই ওমর ছিলেন। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই ওমর তখন বাদশা, তাহলে নবী বেঁচে আছে না মরে গেছে? কথা বলে, নবী ইন্তেকাল করে গেছেন, বেঁচে নাই। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বাদশা হয়নি, উমারের পরে আলী নয়, উসমান গনি বাদশা হয়েছে, তারপরে আলী হয়েছে। কিন্তু আলী বলছেন, ওমর যখন বেঁচে ছিলেন, ওমর যখন খলিফা বাদশা ছিলেন, সেই সময় আমি রাত্রিবেলা শুয়ে এশার নামাজ পড়ে ঘুমিয়েছি, আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখছিলাম। আলী বলছেন আমি স্বপ্ন দেখেছি। আমরা স্বপ্ন দেখে দেখি না ভাই, বিভিন্ন রকমের স্বপ্ন আমরা দেখি। অনেক লোক স্বপ্ন দেখছে একটা মোড়ে টাকার বস্তা পড়ে, ও ঘুমে বাপজি ঘুমের ঘর তো জানে না যে ঘুমিয়ে আছে, তা কি ভাবছে শেষ মনে হয় টাকার বস্তা তুলতে যে ভারী, তুলতে পারছে না। এখন এই টাকার লোক যদি ডাকে যে টাকার বস্তা তুলে দাও, তা লোকে তো ভাগ চাইবে। তো লোককে না ডাকে নিজের নিজে হাতে বাপজি এইভাবে তুলতে যে হাঁটু দিয়ে বুক দিয়ে করে তুলতে যে বাপজি পেছাব পায়খানা করে ফেলাইছে। ঘুম ভাঙার পর দেখছে বাপজি ও টাকার বস্তা ফাঁকা, বিছানাটা নষ্ট করে ফেলাইছে। আর বিবিকে বলছে সর্বনাশ, টাকার বস্তা তুলতে যে হয়েছে রে। স্বপ্ন আমরা অনেকে অনেক রকম দেখি।